এই ধরনের কবিতা আরো শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন গাহি গান যেখানে যেখানে এক হয়ে গেছে সব ব্যবধান মিশেছে আসিয়া হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কনফুসিয়াস চারবাগ চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বা কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল টিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে আনিছে শুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমা তো রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতো তো রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবদার কেন খুঁজে ফের দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল এই রাজ সে এই কাশী মথুরা বৃন্দাবন জেরুজালেমে মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশির কিশোর কাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেসের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ে মুনি তেজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরে আরো অব্দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সাম্য গান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই এই ছিল আজকের কবিতা ধন্যবাদ